আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বাংলাদেশে আর একটা দিন, এই যে মাত্র আমি ঘুম থেকে উঠলাম আর কি। এই দেখেন আমাদের ভিউটা অনেক সুন্দর। হ্যাঁ, এই দেখেন জমিন, গরু, সব কিছু। আজকে আমরা সিলেট যাব, টাউনে আর কি, শপিং করতে। আর বাচ্চারা কিছু বেড়াতে যাবে কিছু জায়গায় আর কি। তাই ইনশাআল্লাহ ছোটো ছোটো ক্লিপ শেয়ার হবো সবার সাথে, আমার সাথে থাকবেন। আর সকাল সকাল উঠে এখন ব্রেকফাস্ট করবো প্রথমে, যাওয়ার আগে, টাউনে যাওয়ার আগে। এই যে মুড়ি দিয়ে কাঁঠাল, আর এদিকে চা আর বিস্কিট আছে আর কি। তো এই আজকের ব্রেকফাস্ট হলো এটা। তো ওরকম ওরকম করবো, অসুবিধা কি? আমি কই কিতা লাগি। আর এখন আমরা রওনা দিয়ে দিছি সিলেটের উদ্দেশ্যে, শপিং করব লন্ডনের জন্য, এরপরে অনেক কিছু ইনশাল্লাহ। দেখি কি কি করা যায়, কোনো কোনো অ্যাক্টিভিটিস যদি করা যায় সিলেটে, কোনো কিছু দেখার থাকে তাহলে ওই জায়গায় যাব। তো আর কি আজকে শুধু সিলেটের উদ্দেশ্যে রওনা ইনশাল্লাহ। আর এটা ছিল আমাদের মসজিদ, আমাদের বাড়ির সাথে। হুম, সিলেট এসে গেছি টাউনে। এটা সুরমা নদী নাইনি? The river called Surma. Open the door, দরজা খুলো। This way, this way, this way. Look, look, look. একটা ব্রেড এখানে আমরা মেড গ্রিলে লাঞ্চ করলাম সিলেটে, একটা খুবই ফেমাস রেস্টুরেন্ট ওইটাতে। আর এই লাঞ্চটা আমার বোনের ছেলের পক্ষ থেকে সে আমাদেরকে ট্রিট করছে আর কি, আমার ছেলে মেয়েকে। সো এরপরে ওদের বাসায়ও যাব, এই একদম টাউনে ওদের বাসা। আর এখানে আমি কিছু কটনের সেলোয়ার কামিজ কিনছি আর কি, একটা মেলা থেকে কিনছিলাম। আসলে বলছিলাম না আমি যে মেলাতে গেছি বা ওইখানে রেকর্ড করি নাই। সো আজকে টেইলারে দিয়ে যাচ্ছি, ওরা এগুলা আর কি সেলাই করে আমাকে দিবে। সো আগামীতে শেয়ার করবো। আর আলহামরাতে গিয়েছিলাম, সো আলহামরা থেকে একটা পাঞ্জাবি কিনলাম আমার হাজব্যান্ডের জন্য। আর এই তো আমার বোনের বাসায় পরে চলে যাব। এই শপিং টপিং করে আফার বাসায় এসে গেছি, বোনের বাসায়। ইয়া আল্লাহ, এটা
মানে না না, ট্রাই করি আর কি, বিয়ার করি যেটা তুই দিবে কি মানে তো যারা ওটা কইলে লইয়া তো সব দিয়ে দিব।
বুঝছি। হ্যালো সুমাইয়া,
সুমাইয়া, you okay ভাইয়া? হ্যাঁ,
কিতা গো আফা? ওগুন আলাদা মিষ্টি দিলে আলাদা।
ইগু খান থেকে আনছো?
সিলেট থেকে কাউসারে আনছি আতা ফল খাইয়া বাংলাদেশ আফার বাসা তাইয়া শপিং শপিং করিয়া।
তোমার যেটা পছন্দ লাগে বিয়ে করলি খালা কাছে দিবা গিয়া।
খার লগে মাত্র কিতা হইরা
খালা অনু আশা
আমার তো কইলো দিব কইয়া ও তুমি ফোন করা তাই আমি আইলাম এনে, বুঝছো নি?
ভাইয়া
দুইটা দিন অপেক্ষা করা।
তুই দেখছই না, ইচ্ছা সারা হয়ে গেছে।
যা কিছু বলার তুমি গ্রুপে বলতে পারবা, আমি কয়েকজন অ্যাড করে
আর আমার বোনের ঘরে আজকে ডিনার, লাঞ্চ করলাম ম্যাট গ্রিলে, এখন ডিনার। এটা কিতা? মাছের চাটনি, চিকেন বোনা, আলু, এরপরে আমি জানি না এটা কি, এটা কি, এটা মনে হয় ডাল, এটা মিট বোনা, এটা ভর্তা ভাজি, হাঁসের মাংস, ইয়া অত কিছু। আল্লাহুম্মা বারিক।
দেখিনি একটু কম বেশ হতো তাই।
আমরা ফেসবুক ভাইরাল বইনহুতরে তো ইয়া আমরা খাইলিরাম।
না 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 না, আমি আমার ও আমার গ্যাস্ট্রিকের সমস্যা, আমি সবসময় ইয়ে করি।
আপনার তো আপনার দেখি তো ফেসবুকে দেখি, ফেসবুকে দেখি তো আপনারে।
আলহামদুলিল্লাহ, আমার বোনের বাসায় ডিনারও করলাম। বোনের ছেলে আমাদেরকে লাঞ্চ করালো বাইরে, আবার রাত্রে ওদের বাসায় ডিনারও করলাম। আমার ছেলে তো অনেক এনজয় করছে মাশাআল্লাহ। আর এখন চলে যাচ্ছি আমাদের বাড়িতে। আসলে আমরা মাত্র পনেরো দিনের জন্য আসছি, সবার বাসায় বেড়াতে পারবো কি না এটাও সম্ভব না মনে হচ্ছে না। আমাদের যে আত্মীয় স্বজন সবাই দাওয়াত দিতেছে আমার ছেলে এবং মেয়েকে, কারণ ওরা সতেরো বছর পরে বাংলাদেশে গেছে। সবাই চাইছিল ওদেরকে দাওয়াত দিতে, আসলে দাওয়াতগুলো গ্রহণও করতে পারতেছি না পারতেছি না কারণ এই যে ইয়ে একদম সীমিত সময়ের জন্য আর কি। সো আজকের দিন অনেক ভালো গেছে, আর সব কিছু আসলে রেকর্ডও করতে পারি নাই। চেষ্টা করব একটু একটু করে বাকি দিনগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকে আসলে ভিডিওটা শেষ করব একটু পরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, জাজাকাল্লাহ খায়ের। Thank you for watching everyone. এই যে আমাদের বাড়িতে এসে গেছি,
Since we came to Bangladesh, don't
না কিন্তু মার্কেট হবে আরো আরো কয়েকটা বাকি রয়েছে।
হোম সুইট হোম। আলহামদুলিল্লাহ, বাসায় এসে গেছি,
সার্থক হয়ে গেছে খরচ করা।
আলহামদুলিল্লাহ।